আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন একটি ভ্লগে। আর এই ভ্লগে আজ আমরা যাচ্ছি ট্রেনে করে কক্সবাজার। বাংলাদেশের সবচেয়ে সুন্দর ট্রেন রুটের এক দারুণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। সবুজ প্রকৃতি, পাহাড়ি পথ আর সমুদ্রের হাওয়ায় এক অন্যরকম journey অপেক্ষা করছে। তো চলুন আর সময় নষ্ট না করে আমাদের ফুল ট্রেন journey এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে, যেটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেল স্টেশনগুলোর মধ্যে অন্যতম একটি। এটি রাজধানী ঢাকার উত্তরে এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছেই অবস্থিত। প্রতিদিন হাজারো যাত্রী এই স্টেশন থেকে দেশের বিভিন্ন স্থানে যাতায়াত করে থাকে। বিশেষ করে উত্তরবঙ্গ, চট্টগ্রাম ও সিলেটগামী ট্রেনগুলোর জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্টপেজ। এই journey টা আমাদের জন্য একটি লং journey হতে যাচ্ছে, আর সেই জন্য হালকা কিছু খাবার এবং পানি ইত্যাদি কিছু জিনিস আমরা রেল স্টেশন অবস্থিত দোকানগুলো থেকে কিনে নিচ্ছি। যদিও ট্রেনে এসব জিনিস অ্যাভেলেবেল, কিন্তু ওখানে একটু দামটা বেশি, আর সেজন্যই আমরা এখান থেকে এগুলো কিনে নিয়ে যাচ্ছি। এবার দেখতে দেখতে অনেক সময় পার করে ফেললাম এবং ফাইনালি আমাদের ট্রেনটি স্টেশনে এসে পৌঁছে গেল। এবার মনে হচ্ছে আরেকটা ঝামেলায় পড়ে গেলাম, কারণ অনেক খোঁজাখুঁজি করেও আমাদের বগিটা খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, অ্যাট লাস্ট আমাদের বগিটা খুঁজে পেলাম। এখন বগির ভিতরে আসলাম, এসে দেখি সেই একটা ঝামেলা, কারণ এখানে এসেও সিট খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, অ্যাট লাস্ট সব কিছু ঠিকঠাক মতো হয়ে গেল, সিটও পেয়ে গেলাম। এবার সিটে বসেও পড়লাম। যদিও আমাদের অনেক ইচ্ছা ছিল যে আমরা ট্রেনে করে একদম কক্সবাজার পর্যন্ত পৌঁছে যাব, কিন্তু সময় মতো টিকিট না পাওয়ার কারণে আমাদেরকে তোর্না এক্সপ্রেসে চিটাগং পর্যন্ত পৌঁছতে হচ্ছে। এটি রাতের প্রথম ভাগ, অ্যান্ড that's why কেউ এখনও ঘুমায়নি। কেউ কেউ গান করছে, একটু মজা করছে একে অপরের সাথে, কেউ কেউ আবার খাবার খাচ্ছে। তো যাই হোক, এভাবে প্রথম সময়টুকু কাটাচ্ছে। তারপর দেখতে দেখতে অনেক সময় পার করে ফেললাম ট্রেনের ভিতরে এবং আমরা এসে পৌঁছে গেলাম কুমিল্লা রেল স্টেশনে। যদিও বাইরে অনেক শীত ছিল, কিন্তু একটু এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য কুমিল্লার রেল স্টেশনের বাইরে একটু ঘুরে দেখলাম। তারপর আমরা আবার চলে আসলাম ট্রেনের ভিতরে এবং এটি ছিল অনেক রাত এবং সবাই ঘুমিয়ে পড়েছে অলরেডি। তাই চুপচাপ কোনো কথা না বলে সবার দিকে শুধু আমি তাকিয়েছিলাম, কারণ আমার ঘুম একদম ধরতেছিল না।
এবং দীর্ঘ ৮ ঘন্টা সময় অতিক্রম করার পরে আমরা চলে আসলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। তো এখন চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে আমরা নামবো, তারপর অন্য বাসে করে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে আবার রওনা দিব। অ্যাট লাস্ট আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে নেমে গেলাম এবং সবার অবস্থা একদম বাজে হয়ে যাচ্ছিল, কারণ অনেক শীত, এত সকাল, সো সব মিলিয়ে সবার অবস্থা একদম কনকনে। চট্টগ্রাম রেল স্টেশন বাংলাদেশের প্রধান রেল যোগাযোগ কেন্দ্র। এটি দেশের প্রধান বন্দরনগরী চট্টগ্রামের কেন্দ্রে অবস্থিত এবং রাজধানী ঢাকা, কক্সবাজার, সিলেট, খুলনা, রাজশাহী সহ দেশের বিভিন্ন অঞ্চলের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করে। প্রতিদিন হাজারো যাত্রী এই স্টেশন থেকে ট্রেনে ওঠানামা করে, যা এটিকে একটি গুরুত্বপূর্ণ যাত্রী ও মালামাল পরিবহন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। চট্টগ্রাম রেল স্টেশন অত্যাধুনিক অবকাঠামো ও বিভিন্ন সুবিধার জন্য পরিচিত। এখানে যাত্রীদের জন্য Shobhan, Shobhan chair, AC chair, AC Snigdha এবং এসি স্লিপার ক্লাসের আসনসহ বিভিন্ন ক্যাটাগরির টিকিট পাওয়া যায়। এবার আমরা চিটাগাং রেল স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি এবং এখান থেকে সিএনজি করে চলে যাব চিটাগাং নতুন ব্রিজের উদ্দেশ্যে, কারণ ওখান থেকে আমাদের মেইন বাসে করে আমরা চলে যাব কক্সবাজার। সো যদিও আমরা খুবই ক্ষুধার্ত এবং খুবই টায়ার্ড, কিন্তু কিচ্ছু করার নেই। এখানে ব্রেকফাস্ট করার মতো সময়ও আমাদের হাতে নেই, কারণ সময় খুবই কম আর এই সময়টা এখানে নষ্ট করতে চাচ্ছি না। এবার আমরা ফাইনালি বাসে উঠেই গেলাম এবং আপনাদের জন্য একটি ইনফরমেশন এখানে দিয়ে রাখি, আপনারা যারা এভাবে চিটাগং পর্যন্ত এসে তারপর আবার বাসে journey করতে চান কক্সবাজার পর্যন্ত, তারা অবশ্যই মার্সা বাস কাউন্টারে থেকে টিকিট কেটে নেবেন, কারণ এই রুটের সবথেকে ভালো সার্ভিস মার্সা বাসই দিয়ে থাকে। আমরা এখন যেই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এই ব্রিজটিকে সম্ভবত সেলফি ব্রিজও বলা হয়, কারণ ব্রিজটি দেখতে অনেক উঁচু এবং দেখতে অনেক সুন্দর লাগে। সো এখানে যারাই ঘুরতে আসে তারা একটি করে সেলফি হলেও এই ব্রিজের উপর থেকে তুলে নিয়ে যায়। তারপর যখন চিটাগং থেকে বাসটি কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা ফাইনালি শুরু করে দিল, সত্যি এক অপরূপ সৌন্দর্য দেখতে পেলাম। সড়কের দুই পাশে সারি সারি গাছ, পাহাড়ের সবুজ আচ্ছাদন ও মনোরম বাতাস আপনাদের মনকে একদম প্রশান্ত করে তুলবে, কারণ ভোরের সূর্যের আলো পাহাড়ের গায়ে পড়ে এক অপরূপ দৃশ্যের সৃষ্টি করে, যা আপনার মনকে একদম মুগ্ধ করে তুলবে। এবং ফাইনালি আমরা বাসযাত্রার ইতি এখানেই টেনে নিলাম, কারণ আমরা চলে এসেছি কক্সবাজার। I hope আপনাদের মধ্যে যারা যারা কক্সবাজার এসে গেছেন একবার করে হলেও তারা জায়গাটি দেখেই চিনে ফেলেছেন। এই জায়গাটি হচ্ছে কক্সবাজারের হাঙ্গর মোড় নামে পরিচিত।
এই মূর্তির প্রধান আকর্ষণ হচ্ছে বিশাল আকৃতির হাঙ্গরের ভাস্কর্য, যা সৈকত শহরের সামুদ্রিক পরিবেশের প্রতীক হিসেবে দৃশ্যমান। এ পর্যায়ে আমরা হোটেলে যাওয়ার জন্য অটো ঠিক করতে আসলাম। তবে এখানে একটি ইনফরমেশন দিয়ে রাখি নতুনদের জন্য, বিশেষ করে যারা কাপল আসবেন তাদের জন্য, যে কক্সবাজার এলাকায় সিএনজি বলেন আর অটো বলেন, এরা এক একটা স্ক্যাম। সো খুব দেখে শুনে অটো বা সিএনজি যেটি ভাড়া করেন সেটি দেখে শুনে করবেন। ফাইনালি আমরা চলে আসলাম হোটেলে। এখন সময় হচ্ছে শুধুমাত্র রেস্ট নেওয়ার, আর ভিডিও একটু লম্বা করব না। তো যাই হোক, এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সেটি কমেন্ট বক্সে এসে জানাবেন, খারাপ ভালো যেটি লাগুক সেটি জানাবেন। আর আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি নতুন একটি ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হয়ে যাব।